বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম মোহাম্মদপুরে অ্যাগ্রোগুলো ভিজিট করার জন্য এবং সেখানে আমরা বিশাল আকৃতির বেশ কিছু গরু দেখেছি। সেখান থেকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি, যেহেতু ঈদুল আজহা, গরু না দেখলেই নয়। তো আমাদের সাথে ছিল আমার ছোট ভাই অর্থ, ও আগে আগে যেয়ে আমাদেরকে গাইড করার চেষ্টা করছে। শুরুতেই আমরা যে গরুগুলো দেখতে পাই সেগুলো ছিল হচ্ছে গিয়ে ভুট্টি গরু। এখানে অনেক ধরনের অনেক রকমের ভুট্টি গরু ছিল। তার মধ্যে আমার কাছে আসলে সাদা যে ভুট্টি গরুগুলো আছে এই গরুগুলোই আমার কাছে বেশি ভালো লেগেছে এবং বেশি সুন্দর লেগেছে। অর্থ চেষ্টা করছে ভুট্টি গরুগুলোর সাথে কথা বলার জন্য, এই যে হাই দিচ্ছে, কিন্তু গরু আসলে ওকে <laughs> কোনো পাত্তাই দিচ্ছে না, স্বাভাবিক। গরু তার খাবার নিয়ে ব্যস্ত আছে এখানের মধ্যে। তো ওই ভুট্টি গরুগুলো থেকে আমরা আরো কিছু ভুট্টি গরু এবং হচ্ছে গিয়ে ভুট্টি টাইপেরই আরো বিভিন্ন জাতের বিভিন্ন নামের আরো কিছু গরু আছে যেগুলো আমরা এই সারিতে দেখতে পাচ্ছি। এরপরেই আমরা বড় বড় হাসা গরু আপনাদেরকে দেখাবো। যেমন এখানে যেই হাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিশাল বিশাল আকৃতির বড় বড় হাসা গরু এবং প্রত্যেকটাই সুঠাম দেহের এবং মানে হৃষ্টপুষ্ট প্রত্যেকটা গরুই ছিল। এরপরে যে গরুটা দেখবেন এটা এখানকার মধ্যে সবচেয়ে বড় হাসা গরু আমি বলতে পারি। আমাদের সাথে ছিল কাজল। কাজল এমনভাবে গরু ধরে দাঁড়িয়ে আছে যে মনে হচ্ছে ও গরুর ব্যাপারী। তো এখানে আপনারা যে হাসা গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানকার মধ্যে আমি বলবো যে সবচেয়ে সুন্দর এবং পিওর ব্রিডের হাসা গরুগুলো ছিল, যেগুলো আপনার একটু লালচে কালার ছিল তার মাথাগুলো এবং হচ্ছে গিয়ে বডিটা হোয়াইট। সবচেয়ে সুন্দর হাসা গরু আমরা ওখানেই দেখলাম। এরপরে আমরা দেখছি আরো বেশ কিছু বড় বড় হাসা টাইপেরই গরু এগুলো। আমি আসলে এগুলো পুরো পিওর ব্রিডের হাসা বলবো না, বাট এগুলোকে নর্মালি হাসা গরুই বলে। গরুগুলো সারিভাবে ছিল এবং গরুগুলোকে খাবার দেওয়া হয়েছিল, তখন গরুগুলো খাচ্ছিল এবং ওই মুহূর্তেই আমরা ওই farm টা ভিজিট করি। এখন আপনাকে আমরা যে গরুটা দেখাবো এই গরুটা আমার দেখা মানে হাসা গরুগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট একটা গরু। তার মাথাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যে আমি আসলে এই গরুটা যে দেখছিলাম আমার চোখ একদমই মানে ফিরাতে পারছিলাম না, এত সুন্দর ছিল মাশাআল্লাহ গরুর গঠনটা। তো এরপরে আপনারা দেখবেন যে অর্থ এখানের মধ্যে গরুগুলোর সাথে কথা বলার চেষ্টা করছে এবং কি বলার চেষ্টা করছে আসলে সেই বোঝে। বলতেছিল যে ওকে পাত্তা দিচ্ছে না। এরপরে আপনারা যে গরু দুইটা দেখছেন, আমার দেখা বেস্ট গরু ছিল এই দুইটা, এই farm ভিজিটগুলো যে আমরা করলাম। মানে টাইগার প্রিন্টের গরু বলে এই গরুগুলোকে। এই দুইটা গরু আসলে একটা জোড়ায় ছিল এবং দেখার মতো ছিল গরুগুলো। মানে যেমন তার বডি তেমন তার গায়ের রং, তেমন তার মুখের গঠন, মানে এক কথায় অসাধারণ ছিল। এরপরে আরো একটা জোড়া আমরা টাইগার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো মাশাআল্লাহ সুন্দর ছিল, বাট আমার দেখা এর আগের জোড়াটা সবচেয়ে বেস্ট ছিল। তো টাইগার প্রিন্টের গরু আমরা দেখলাম, এখন আমরা পাকড়া গরু দেখব। এখন বর্তমান বাজারে পাকড়া গরুর একটা হাইপ আছে, সবাই পাকড়া গরুগুলো অনেক পছন্দ করে। একটা সময় ছিল যখন আমরা আসলে মানে আমরা কি মানে যারাই কোরবানি করতো পাকড়া গরু অত পছন্দ করতো না, বাট সামহাও agro গুলো যখন এস্টাবলিশড হলো আমাদের বাংলাদেশে, তারা সামহাও আমাদেরকে পাকড়া গরুগুলোকে পছন্দ করতে বাধ্য করলেন, কারণ এত বড় বড় সুন্দর সুন্দরভাবে তারা গরুগুলোকে আসলে তৈরি করে যে আমরা আসলে মানে চোখ সরাতে পারি না এই পাকড়া গরুগুলো থেকে। তারপরে যে পাকড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা আসলে আমার কাছে পাকিস্তানি সাহিওয়াল টাইপের একটা গরু। এটা আসলে পাকড়া বলবো না, আমি ওই সাহিওয়ালই একটা ব্রিড, আমার মনে হয় কিছুটা বেশ পার্সেন্টেজ এটার মধ্যে ছিল। তার মুখের গঠনটাও অনেক সুন্দর ছিল। হ্যাঁ, এই যে এই দুইটা গরু দেখছেন, এই দুইটা গরু পাকড়া গরু আপনি বলতে পারেন, কিন্তু এর আগের গরুটা আমার মনে হয় না সেটা পাকড়া ছিল, সেটার মধ্যে শাহিওয়াল ব্রিডের পার্সেন্টেজটাই বেশি ছিল। এগুলো সবগুলোতেই আমার মনে হয় কম বেশি শাহিওয়াল ব্রিডের মানে পার্সেন্টেজ আছে। নর্মালি তো আর একদম পিওর ব্রিডের গরু আমাদের এখানে পাওয়াটা একটু ডিফিকাল্টি, এই মিক্সড ব্রিডের গরুই থাকে বেশিরভাগ আমাদের এখানে। তো আমরা পাকড়া দেখলাম, এখন আমরা নর্মালি সাহিওয়াল এবং হচ্ছে গিয়ে এগুলো নর্মালি হচ্ছে গিয়ে আপনার যে ব্রাহ্মা ক্রস যে ব্রিডগুলো ছিল, বাংলাদেশ গভর্নমেন্ট প্রান্তিক খামারিকে যে ব্রাহ্মার সিমেন্সগুলো দিয়েছিলেন দেশি গরুর সাথে, এবং ওইটার ক্রস ব্রিড থেকেই এই ব্রাহ্মার ক্রস ব্রিডগুলো আসলে এসছে। তো অর্থ গরুগুলো দেখে আসছে এবং কিছু একটা আমি তাকে বলেছিলাম এবং তারপর সে হাসি দিচ্ছিল। আমার দেখা আসলে এখানের মধ্যে ব্রাহ্মা ক্রস ব্রিডের গরুগুলোর মধ্যে এই গরুটা বেস্ট ছিল। মানে আসলে নর্মালি আমরা ডাবল বডির গরু বলে থাকি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এই গরুটা ট্রিপল বডির গরু, এত সুন্দর ছিল মাশাআল্লাহ। তো তারপরে এতক্ষণ তো আমরা ফেস টু ফেস গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এখন পুরো farm এর একটা মানে আমি ভিউ নেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে সুন্দর লাগছে এই ভিউটা দেখতে। আমার কাছেও যথেষ্ট ভালো লেগেছে এভাবে দেখতে যে পুরো farm এর সবগুলো গরু আমরা একসাথেই দেখতে পাচ্ছি। তো এখানের মধ্যে আসলে সবগুলোই মোটামুটি ওই সাহিওয়াল ব্রিডের, ক্রস ব্রিডের। নর্মালি আসলে এগুলোকে দেশাল বলে থাকে। দেশাল কি ওইগুলোর মধ্যে সাহিওয়াল ব্রিডের কিছুটা ক্রস থাকে, যে কারণে এগুলো দেশাল গরুর সাথে মিক্স ব্রিড করা হয়। তাছাড়া আমাদের দেশাল ব্রিড আসলে এত বড় হয় না, নর্মালি দেশাল ব্রিডগুলো একটু ছোটই হয়, যেহেতু মিক্স করা এবং আমাদের দেশেই জন্ম, তো সেই কারণে এগুলোকে দেশালি বলা হয় নর্মালি। তো এখানে আরো বেশ কিছু আপনার সাদা সাদা গরু দেখতে পাচ্ছেন। একদম সাদা সাদা গরুগুলো থেকেই আমরা আপনাকে একদম কালায় নিয়ে যাব। দেখেন এই কালো সাহিওয়াল গরুটা, মানে স্পেশালি এই গরুটা মানে মানে অসম্ভব রকম সুন্দর ছিল এবং অনেক বড় ছিল, যেটা আমি হয়তোবা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে, ক্যামেরার লেন্স দিয়ে আমি বোঝাতে পারছি না, বাট সামনাসামনি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই গরুটার মাথাটাও মাশাআল্লাহ কত সুন্দর, শিংগুলো আমার কাছে এই গরুটার শিব্বি জাতের একটা ব্রিড আছে, ওই ব্রিডের মতো লেগেছে এই গরুর মাথাটা। তো এখানে আমরা আবার দেখতে পাচ্ছি কাজল এবং অর্থ গরুর সাথে একটু দুষ্টামি করছে, কানে ধরছে। অর্থ একটু সাহস করে হাত দিল, যেহেতু কাজল ওর সাথে ছিল। এই গরুটা দেখেন, এই গরুটা সম্ভবত কিছু একটা জাত আছে, নাম আছে, আমি নামটা আপনাদেরকে এখন বলতে পারছি না, কিন্তু এই গরুটার শিংটা অসম্ভব রকম সুন্দর ছিল। তো এতক্ষণ তো আপনাদেরকে আমরা মানে গরু দেখালাম, ফেস টু ফেস দেখালাম। একটু যদি আপনাদেরকে শোডাউন না দেখাতে পারি বা লাইক একটু র্যাম্পে আসলো গরুগুলো সেটা না দেখাতে পারি কেমন হয়, এবং তারপরে যদি গরুর একটু পাগলামো না দেখেন তাহলে তো আসলে এই মজাটাই বৃথা। তো এই গরুটা আসলে অসম্ভব রকম মানে জিদি মনে হয়েছে আমার কাছে, সে একদমই থাকতে চাচ্ছিল না। দুইটা লোক মিলে চেষ্টা করেছে তাকে কন্ট্রোল করার জন্য, সে বারবার বাইরে চলে যাওয়ার জন্য চেষ্টা করছিল এবং অলমোস্ট তাদেরকে টেনে নিয়ে যাচ্ছিলই বাহিরে। তো সামহাও লোকগুলো তাকে কন্ট্রোল করতে পেরেছে এবং ভেতর দিকে নিয়ে আসছে, আপনারা দেখছেন। তো এখন এই গরুটাকে এখানের মধ্যে রাখা হবে। কিছু ক্লায়েন্ট এসছেন, ওনারা গরুগুলো দেখছেন এবং ভেতর থেকে ওনারা পছন্দ করে এসেছেন। দেন ওনারা এখানে গরুগুলো নিয়ে আসছেন ওনাদেরকে দেখানোর জন্য যে দাম দর হবে, তারপর যদি তাদের পছন্দ হয় তারা হয়তো এখান থেকে একটা গরু নিতে পারেন। সো এই গরুগুলো দেখলেন। এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি হচ্ছে কি একটা one of the biggest and tallest Holstein Friesian. এই গরুটার ওজন ছিল 1046 কেজি। আমার দেখা one of the tallest Holstein Friesian. মানে গরুটার সামনে আমি দাঁড়িয়েছিলাম, আমাকে ছাড়িয়েও সে বেশ উঁচুতে তার হাইট ছিল এবং সবাই গরুগুলোর সাথে দেখছেন, ছবি তোলার চেষ্টা করছে এবং কাজল এবং অর্থ একটু সামনে গেল, আদর করার চেষ্টা করছে গরুটাকে। তো আমরা এতক্ষণ গরু দেখলাম, একটু আমরা মরুর জাহাজ দেখি এখন। আমাদের বাংলার মাটিতে মরুর জাহাজ, উটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। উটগুলো মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজেরই উট গরুগুলো ছিল। এখন এখানে আমরা একটু ছাগলও দেখিনি কিছু, বেশ বড় বড় জাতের ছাগল ছিল এখানের মধ্যে। একটা ছাগল তো দেখেন এখানের মধ্যে সে লুক দিচ্ছে, ভিডিও হচ্ছে। সো এখন অর্থ একটু সামনের দিকে যাচ্ছে, সে মহিষ দেখতে চাচ্ছিলেন, তো এখানে নিয়ে আসলাম ওকে মহিষের সাইডে মহিষ দেখানোর জন্য। এই মহিষগুলোর নাম হচ্ছে নীলরিবি। এগুলো সাধারণত পাকিস্তান এবং ভারতের পাঞ্জাব প্রদেশগুলোতে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে গিয়ে পিঙ্ক বাফেলো সাধারণত বলা হয়ে থাকে। আর এছাড়াও এগুলোর নাম নর্মালি বলা হয়ে থাকে অ্যালবিনো বাফেলো, এই বাফেলো যেগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো অ্যালবিনো বাফেলো। সো এগুলো নর্মালি থাইল্যান্ডেই পাওয়া যায় বেশিরভাগ। তো এই মহিষগুলো দেখলেন, এখন আমরা আপনাকে পাকিস্তানি ব্রিডের একটা জাফরাবাদী মহিষ দেখাবো। দেখেন এই মহিষটা এত বড় ছিল, ওই লোকটা যে গোসল করাচ্ছে মানে এই পাশ থেকে ওই লোকটাকে দেখা যাচ্ছিল না, তার হাইটটা এত বেশি ছিল। এই মহিষটাকে দিনে 4বার গোসল করাতে হয়, খাওয়ার আগে, খাওয়ার পরে, দিনের মধ্যে আরো 2বার, না হলে সে খায় না এবং ঠান্ডা থাকে না, অলওয়েজ ঠান্ডা রাখতে হয়। তো আমরা এতক্ষণ মহিষ দেখলাম, গরু দেখলাম, উট দেখলাম, ছাগল দেখলাম। এখন বিশেষ গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো সব ব্রাহ্মা ব্রিডের গরু। ব্রাহ্মা ব্রিডের বাচ্চাগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে বড় গরু দেখাবো ব্রাহ্মা। এই যে সামনেই, আমার সামনেই যে গরুটা আপনি দেখতে পাচ্ছেন ব্রাহ্মা, এই গরুটার দাম হাঁকা হয়েছে বেশি না, মাত্র 1.5 কোটি টাকা। 1.5 কোটি টাকা এই গরুগুলোর দাম হাঁকা হয়েছে। এবং তারপরে আপনাদেরকে আমরা যে গরুটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the biggest hype তোলা গরু, বংশমর্যাদাপূর্ণ গরু। এই গরুটার দাম হাঁকা হয়েছে 1 কোটি টাকা। সো এই গরুটা এবং হচ্ছে 1.5 কোটি টাকা যে গরুটা হাঁকা হয়েছে এবং সাথে আরেকটা গরু, গত কালকে বা গত পরশুই এই তিনটা গরু সেল হয়ে গেছে। আমি যতটুকু জানি 2 কোটি 60 লক্ষ টাকায় তিনটা গরু সেল করা হয়েছে। তো এই গরুগুলো আসলে মানে বাংলাদেশে ওয়ান অফ the biggest এবং হাইপ তোলা গরু ছিল। এতক্ষণ আপনাদেরকে আমরা অনেকগুলো গরু দেখলাম, মানে এখানে একটু খাই আমরা, ঘুরলাম, যদি একটু না কিছু টেস্ট করি কেমন হয়।
হ্যাঁ, কি?
আবার বলো, ব্ল্যাকটা?
হ্যাঁ, ব্ল্যাকটাই নিবো।
কালো চা।
টেস্ট হবে এখন। বলেন টেস্ট কেমন?
তার সাথে টেস্ট হচ্ছে যে সিঙ্গারের ভিতরে আসলেই কলিজা সিঙ্গারা তো পুরো ভরপুর কলিজা আছে। কিন্তু যে কলিজা আছে অনুযায়ী দামটা ঠিক আছে, খারাপ না। বর্তমান বাজারে যে সসটা দিয়েছে তেঁতুলের, সেটাও ভালো, অসাম।
এই সিঙ্গারাটার দাম না বললেই নয়, সিঙ্গারাটার দাম ছিল বেশি না, 95 টাকা। আপনাদেরকে আজকে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমরা অ্যাগ্রোগুলো ভিজিট করতে গিয়েছি। সামনে আশা করি আরও ব্লগ দিতে পারবো, যেহেতু অনেকদিন আমি ব্লগ করিনি। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আজকে এখানেই।